আজকে চলে এসেছি মজাদার শাহি ভাপা পিঠার রেসিপি নিয়ে। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো বন্ধুরা, পিঠাটা তৈরি করতে আমার যা যা উপকরণ লাগছে, এখানে গরুর গুঁড়ো দুধ এবং খেজুরের গুড়, নারকেল, 3 রকমের বাদাম, কিশমিশ, চাউলের আটা এবং গরুর লিকুইড দুধ, ঘি। তো আমি আটাটা যেভাবে তৈরি করেছি, আমি এখানে বিরিয়ানির চাউল অর্থাৎ পোলাওয়ের চাউল আর আতপ চাউল ভিজিয়ে রেখেছিলাম 1 ঘন্টা। পরে ছেঁকে পানি ঝরিয়ে নিয়ে হালকা শুকনো শুকনো হয়েছে, তখন আর কি ব্লেন্ড করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন খুব সহজেই এই পদ্ধতিতে চাউলের আটা বাড়িতেই তৈরি করা যায়, আর এটা চালার কোনো প্রয়োজন হয় না। তো খুবই সুন্দর আর কি হয়। তো আমি দেখতে দেখতে অনেকগুলো আটাই তৈরি করেছি। তো পিঠা তো অনেক খেয়েছেন, এইভাবে কি কখনো খেয়েছেন? তো দেখতে থাকুন পুরো ভিডিওটি। তো এখানে আমি শাহি ফ্লেভার আনার জন্য বাদামগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি, আর এখানে 2 থেকে 3 চা চামচের মতো আর কি গুঁড়ো দুধ নিয়েছি, আর 1 চা চামচের একটু কম ঘি নিয়েছি। সমস্ত উপকরণ একসাথে মিশ্রণ করে আমি চলে যাব আটা তৈরি করতে। তো দেখতে পাচ্ছেন আমি এখন আটা তৈরি করে নেব। আর এখানে একটু লবণ দিয়ে নিলাম। লবণটা দিলে পিঠাটা খেতে যেমন টেস্টি হয়, তেমনি মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে। তো বন্ধুরা, এই পিঠাটা কিন্তু তৈরি করা খুবই সহজ, কিন্তু খেতে অসাধারণ মজার হয়। তো আজকে আমি বাসায় ট্রাই করছিলাম, তো আমার বাসার প্রত্যেকেই তো খেয়ে অনেক খুশি। আমি কিন্তু এই ফার্স্ট টাইম করে দেখাচ্ছি আপনাদেরকে। তো আমিও তো অবাক হয়ে গেছি এই পিঠাটা তৈরি করার পরে। এখানে আমি আগে থেকেই গরুর দুধটা আর কি জাল করে নিয়েছিলাম। তো জাল করে ঘন করে নিতে হবে। তো আপনাদের হাতের কাছে না থাকলে আপনারা কুসুম গরম পানিতে গুঁড়ো দুধটা গুলিয়ে নিতে পারেন। তো আটাটা আমার তৈরি করা শেষ, আর আমি একটা চালনা দিয়ে চেলে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখন আমি আটা দিয়ে দিলাম পিঠা তৈরি করার জন্য, এবং নারকেল দিয়ে দিচ্ছি, আর মিশ্রণ করা সেই বাদামগুলো দিয়ে দিচ্ছি। এটাই মূলত শাহি ভাপা পিঠার মূল উপাদান। এটা দিলেই আপনার পিঠাতে যে সুঘ্রাণটা আসবে এবং খেতে যে মজার হবে, মূলত এই একটি উপাদানের কারণেই। তো আমি গুড়টা দিয়ে আবারও ওপরে আটা দিয়ে দিলাম। দিয়ে আমি কিছু কিশমিশ দেব পিঠাটা একটু আর কি সুন্দর ডিজাইন করার জন্য। তো দেখতে পাচ্ছেন আমি কিছু কিশমিশ দিয়ে সুন্দর একটা আর কি ফুলের শেপটা দিয়ে নিলাম, দেখতে ভালো লাগে। হালকা করে চেপে চেপে দিতে হবে, খুব বেশি কিন্তু চাপা যাবে না, তাহলে কিন্তু পাতিলে দেওয়ার সময় সারা থেকে আটাগুলো ছেড়ে যাবে না। দেখুন হালকা একটু ড্যাব ড্যাব করে আর কি দিলেই পিঠাটা সুন্দরভাবে সারা থেকে খুলে যায়। এই তো আমি এখন ঢেকে চলে যাচ্ছি। তো বন্ধুরা, পিঠা তো অনেক খেয়েছেন, এইভাবে কি কখনো খাওয়া হয়েছে? আমার মনে হয় না কেউ কখনো এইভাবে বাসায় তৈরি করে পিঠা খেয়েছেন। তো যারা খাননি তাদের জন্যই আজকে এই ভিডিওটা। আর আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখলে ইনশাল্লাহ আপনাদেরও ভালো লাগবে। আপনারাও বাসায় ট্রাই করতে পারেন, খেয়ে বলতে পারেন যে সত্যি আপনাদের কাছে কেমন লাগলো, সেটি কমেন্ট করে জানাতে পারেন। আমাদের কাছে তো বেশ ভালো লেগেছে, তাই তো আর কি শেয়ার করা। তো এইভাবে আমি আরও একটি পিঠা তৈরি করে নেব। তো দেখতে থাকুন পুরো ভিডিওটি, ভালো লাগবে ইনশাল্লাহ। তো বন্ধুরা, আমার ভিডিও সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি তা যথাসময়ে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আমি তো মানুষ, তাই না, অত সুন্দরভাবে গুছিয়ে কথা বলার মতো আর কি পারি না। তো আমি সচরাচর যেভাবে ভাষায় কথা বলি সেভাবেই আমার ভিডিওতে ভয়েসটা দিই। তো আমার কথাবার্তায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখছেন, লাইক করেন নাই, প্লিজ নরম হাতে আলতো করে একটা লাইক দিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমি আরও একটি পিঠা তৈরি করে নিলাম। খুবই সহজ, দেখতে যেমন মজার সুন্দর লাগে তেমনি খেতেও কিন্তু অসাধারণ। এইভাবে যদি কাউকে একবার পিঠা তৈরি করে খাওয়ান, সে হাজার বছরও আপনার পিঠার সুনামটা ভুলতে পারবে না, আর তার মুখে হাজার বছর এই স্বাদটা লেগে থাকবে। তো বন্ধুরা, আমার ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। নতুন যারা দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে করে আমি পরবর্তী ভিডিও আপলোড করা মাত্রই আপনার ফোনের নোটিফিকেশনে সবার আগে পৌঁছে যায়। তো দেখতে পাচ্ছেন ফাইনাল লুক। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।